গুড মর্নিং, সকাল সকাল ভিডিওটা আবার শুরু করছি। সবাইকে প্যাস্টেল চেরির একটি নতুন ভিডিওতে স্বাগত। তো এখন রাত দুটো চুয়ান্ন বাজে, আবার সকাল সকালে বললাম, আরও আগে উঠে গেছি দুটো চল্লিশ নাগাদ। আমার এমনিও সারা রাত ঘুম হয়নি, শুলামই বারোটা সাড়ে বারোটা নাগাদ। আর বা চোখটা কালকে রাত্রেই জানতাম ঠান্ডা লাগছিল যে আটকে যাবে, ঠিক তাই হয়েছে। সকালবেলা বা চোখটা পুরো আটকে গেছে। তা আমরা এখনই বেরিয়ে যাবো, অপুও ফোন করেছে, তো এখন রেডি হব, হয়েই বেরোবো। তো চলুন তারপরে আবার সকালবেলা কথা হবে। এখন ঝপাঝপ রেডি হয়ে নিই। আমাদের লাগেজ এখানে সমস্ত কিছু রেডি, রাত্রিবেলায় করে রেখেছি সব কিছু। তো এখন জাস্ট রেডি হতে হবে। এই যে আমার মেয়ে এখন কম্বলের তলায় ভূত সেজে বসে রয়েছে। তো চলুন এখন ঝটপট কম্বল ছেড়ে বেরিয়ে রেডি হয়ে পড়ি। এই যে গোপালদেরকে এখন শুইয়ে দিয়েছে এখানে, মেয়ে নিয়ে গিয়ে এখন ঠাকুর ঘরে ওদের শয়ন দিয়ে দেবে। আবার লেপের উপরে করে পাঠাচ্ছে, গিয়ে ওদের শুইয়ে ঠিকঠাক করে দেবে। সব বিছানা আর পাঠালাম না। আর আমাদের কিছু ব্যাগ নিচে চলে গেছে, মেয়েও রেডি, বড় রেডি হয়ে নিচে চলে গেছে, আমিও রেডি হয়ে গেছি। তো এর উপরে একটা সোয়েটার আর চাদর নিয়ে নেবো। শুটা এখন আর পরবো না, দেখি শুটা একটা ব্যাগে গুছিয়ে নিই। তো চলুন এবার ঝপাঝপ নেমে যাবো। তিনটে পঁচিশ হয়ে গেছে, সাড়ে তিনটেই বেরোনোর কথা ছিল, তো বর বকা দিচ্ছে, তাড়াতাড়ি চলুন যায়। এই যে আজকে আমার লুক, পুরো যাতে কমফোর্ট ফিল হয় একটা ট্র্যাক প্যান্ট পরে নিয়েছি আর একটা কুর্তি। চলুন আবার এটার মধ্যে সকালের দিকে যাবতীয় যা ওষুধপত্র আছে সব কিছু আমার মেয়ের আর বরের। তো চলুন বেরিয়ে যাই, চাদরটা নিই, পুরো ঘরটার একবার দেখে নিই। এটা যাওয়ার আগে একটা রুটিন চেক আপ হোটেল থেকে যখন বেরোয় তখনও করি। তো চলুন যাই নিচে, মায়ের এইটুকু জিনিস দিয়ে যাই মাদের দায়িত্বে। আর এখান থেকে দেখাই বাইরে পুরো দেখুন, এখানটা কাজটা ভাঙা তো পুরো সাদা কুয়াশা ঘন, মানে হাওয়ায় উঠছে পুরো দার্জিলিংয়ের মতন মেঘ। তো চলুন নিচে গিয়ে দেখা। দেখুন একটু কুয়াশার অবস্থা দেখুন শুধু, মানে ঘরে ঢুকছে রীতিমতন এরকম করে হাওয়াতে। এই যে এই যে এখানটা দিয়ে দেখুন, বাইরে পুরো সাদা, কি ব্যাগ ঢুকছে না।
হুম,
চলে গেলাম,
হ্যাঁ, সাবধানে সব।
ব্যাগ ট্যাগ সব সেট হয়েছে, গুছিয়ে নিয়েছে, এবার বেরোবো। কিন্তু এই যাবে কি করে, এই যা কুয়াশা।
ইয়া, ফোন করিস কখন গিয়ে পৌঁছাস।
তো আমরা এখন বর্ধমানে ঢুকে গেছি। আমার মেয়ে একটা ঘুম দিয়ে নিল, ওরে মুড়ি দিয়েছিস কেন? আর খানিকক্ষণ হলেই আমরা মনে হয় কোথাও একটা হল্ট করবে হয়তো বর্ধমানে, ওখানে একটু চাটা খেয়ে তারপরে পুরুলিয়ার উদ্দেশ্যে বেরিয়ে যাব। কোথায়? ঘর চলে এসেছি আমরা।
সবই ল্যাংচার দোকান, ল্যাংচা নগর। আমরা এখন ল্যাংচা রাজ্যে বাস করছি, সব ল্যাংচা। এখন একটু চা খেয়ে নেবো, নিয়ে একটু টয়লেট টয়লেট করে আমার বর হয়তো টিফিন করবে, আমরা টিফিন করবো না। অপু আমি আর মনে হয়তো হালকা কিছু করব। এই যে সকাল থেকে দেখা হয়নি।
Good morning.
আয় এদিকে, গুড মর্নিং বলে দিস, গুড মর্নিং বলো, গুড মর্নিং। দেখুন সকাল সকাল ঝালমুড়ির সব স্টল এখানে। ছোট্ট মানুষ, এই গায়ে সোয়েটার দিসনি কেন? গায়ে কিছু পরিসনি কেন? ঠান্ডা লাগে না? পেছনে বাড়ি, এটা তোর কাউন্টার, প্রতিদিন বিক্রি করিস? কি বানাস বাবা? শুধু মশলা মুড়ি আর কাবলি টাবলি এসব নাকি শুধু ঝালমুড়ি বানা? ও ছোলা মেখে দাও, বাহ। এই তো চলুন একটু চা খেয়ে নি, তারপরে বেরোবো। আর তোর বাবা কি খাবে? অপু কি খাবে?
খাবো না, চা খাবো বলেছে, এখন বলে এখন গেলে খেয়ে দে, নাহলে
ডিম টোস্টটা ভালোই বানিয়েছে, তো এখান থেকে একটু ডিম টোস্টটা চা খেয়ে বেরিয়ে যাবো। আমার বরের হেবি ইচ্ছা ছিল কচুরি খাওয়ার, কিন্তু বেচারা সে আশা পূর্ণ হয়নি। তো এখন শক্তিগড়ে আছি, আর এখানে আপনি চারিদিকে শুধু ল্যাংচা দেখতে পাবেন, অন্য কিছু দেখতে পাবেন না।
আর ওই যে বর্ধমান ভেতরে চলে গেল স্ট্যান্ডের দিকে, সব ওই এবার পার করেছে, খানিকটা ডিফারেন্সে রয়েছে। তুমি কি আজকে দুর্গাপুরে, তুমি দুর্গাপুরে আসবে?
চিয়ার্স কর। সবুজ বুট বহুদিন পরে খাচ্ছি, কি করবো, লং ড্রাইভ।
তো আচ্ছা ঠিক আছে,
এই লোকটার কাছেও ছিল সব কিছু।
ব্যাক করবো দুদিন পরে।
এখন আমরা দুর্গাপুর টোলে, দুর্গাপুর ব্যারেজ।
বিকালে? আচ্ছা
নামতে দেবে না না এখানে?
শাওলি দে, এখনো অপশন হবে না, শাওলি দে ফোন। সকালবেলার দিকে দাঁড়ানো যাবে।
কি দারুণ জলটা, অপূর্ব সুন্দর প্রাকৃতিক দৃশ্য, মাই গড। ও আগে কি ছিল?
এখানে আগে আগে
নদী ছিল এখানে?
এখনো আছে নদী, এখন জল নেই, তাই এই বালি গাড়ি গাড়ি হতো, এরকম গাড়ি করে লোড হতো।
পুকুর ভর্তি দেখো লাল শালুকে, কি দারুণ। ওপরে গাড়িতে আলাদা এরাম ধরো, এদিকে একটু বাঁকিয়ে ধরো, এরাম এরাম ধরতে হবে। এই যে পুলিশের সার্চ হচ্ছে, প্লাস এত গাড়ি লাইন দেয়া। এবার
আমার আগে জিজ্ঞাসা করো না ঠান্ডা কেসা হ্যায়।
এই যে দেখুন, আমরা এই হোটেলটা যদি এখন খাবার পাই এখানে খাবো। আর অপোজিটে দেখুন পাহাড়, অবশেষে অল্প অল্প দেখতে পেয়েছি। এখনো আমরা এই আমরা যাবো কোথায় অপু? এই ঘুরে তো ওই পাহাড়েই যাব,
অযোধ্যা পাহাড়।
অযোধ্যা পাহাড়ে যাব। কিন্তু দেখুন এই যে পাহাড়ের র্যাক, এই যে একটা পাহাড়ের চূড়া, আর কুয়াশায় সব ঢেকে রয়েছে, বোঝা যাচ্ছে না, কিন্তু অসম্ভব সুন্দর। এই যে এই যে পাহাড় এইখানটায়। এখনো স্নান করিনি, ধীত বিধ্বস্ত আমরা একদম। মানে এখন যা পাবো একটু কিছু খেয়ে নেবো, নিয়ে হোটেলে গিয়ে স্নান করে বেরিয়ে যাব। আমার পেছনে পাহাড় আপনারা দেখতে পাচ্ছেন, ও বেঁধে রেখেছে ওকে। আমার মেয়ে এখন হাত ধরে টেনে নিয়ে যাচ্ছে আমাকে দেখাতে যে ওর বাবা শুয়ে পড়েছে মোটামুটি, আর শরীর চলছে।
এই বাবু বলতো আলু চোখাবে কিনা?
আবার আলু চেকো, আলু চোখে খাওয়া লাগবে না তো। এই দেখুন তুলতে আসলাম ছোট্ট ছোট্ট গাছে লাউ, কি যে অপূর্ব দেখতে লাগছে, বাড়ির মধ্যে পোতা। আমি ওই হোটেল দাদাকে বলেছি আজকে যদি আপনাদের থাকে আমাকে দু তিন চারটে বীজ দেবেন। দেখুন কি অপূর্ব দেখতে লাগছে, প্রত্যেকটা ডগায় ডগায় লাউ। এই যে চলুন, আয় বাবু আয়, যাবো কোথা দিয়ে? এই পাশ দিয়ে, এই পাশ দিয়ে। দাঁড়া দেখে নে, দেখে নে, এনে দেখুন কি দারুণ। পয়সা যা লাগবে দিয়ে দেবো খুনি। কি করার জন্য নেবো এটা কচিটা?
হ্যাঁ।
দেখতে দেখুন কাকু, কত টাকা দেবো এই কটার? এই যে আজকে আমাদের দুপুরের মেনুতে ডাল, সাদা ভাত, এটা মানে বাসমতি রাইস, আর এটা কি বাটা আলু, আর এটা ধনে পাতা চাটনি, আর ফুলকপি আলুর তরকারি, আলু ভাজা, পেঁয়াজ আর ডিমের অমলেট আর পাঁপড়।
ধনে পাতা
হ্যাঁ, এই হচ্ছে আজকে আমাদের দুপুরের লাঞ্চ মেনু।
দেখ সব চিহ্ন করা আছে আর সব মদ্দা গরু।
কেন?
এইসব
এই যে অবশেষে অযোধ্যা পাহাড়ের কাছাকাছি চলে এসেছি আমরা, আর বেশিক্ষণ লাগবে না পৌঁছাতে। আর আমরা যেহেতু পাহাড়ের পাদদেশেই থাকবো, আমরা টপে থাকবো না, আমরা
এলাকা
অযোধ্যা পাহাড়ের নিচটায় থাকবো।
কিরম কম্বল দিয়েছে বলো তো? এই যে মোনা, আরে মা, আর তোমার গায়ে শেষ করে ফেলবে এখানে।
কি অসাধারণ! দেখুন অযোধ্যা পাহাড়ের ভিউটা আপনাদেরকে দেখাচ্ছি, এখনো তো পুরো নিতে পারছি না, মানে অপূর্ব। না দেখলে চোখে এই প্রাকৃতিক দৃশ্য মানে কাউকে বোঝানো যাবে না যে কি সুন্দর তার অপরূপ লীলা।
পাখি পাহাড়, এই যে পাখি পাহাড়, এই
দেখুন শুধু বন আর বন, সবুজের শুধু সমারোহ, মানে অসম্ভব সুন্দর দৃশ্য, না দেখলে আপনারা বিশ্বাস করবেন না।
কোম্পানিটি কিনে যাবে।
গুড় কিনে দিও চার পাঁচ। এই দেখুন এই টেন্ট আর কটেজ এখানটায় আছে, হ্যাঁ সব টেন্টে থাকে।
ক্রিসমাস সাজিয়েছে। অযোধ্যার সাতাশটি
সাহেবরা থাকুক, সাহেবরা দেখুক কোথায় কাজ করা হয়েছে দেখুক। হ্যাঁ
ধর মনে ধর এটা এটা
দেখুক না, লাভ হলো, ভালো হয়েছে তো একদিকে। নাকি
এই যে রুম।
এটা ওর ফোনের টাকা নাকি লিগাল অ্যাকশন নাকি টাকা রাস্তা খারাপ হয়ে যায় নাকি?
এ আমরাই ফার্স্ট।
ভাইয়ের সাথে কথা বলি, ঠিক আছে? হ্যাঁ
ফার্স্ট আমরা না, আগে কে আমরাই নতুন।
না না আরো আছে।
আজকেই ফার্স্ট।
ও
চলে গেছে।
আপনার কমন বাথরুম আর কোথায় আছে?
বাহ,
আমরা চারজন একটু ফ্রেশ হয়ে নেবো। এটাতে তো সিঙ্গেল একটা আছে।
কারণ আমরা স্নান করতে পারিনি, সেই সাড়ে তিনটেই বেরিয়েছি, আমার প্রচন্ড
আর বাথরুম কোথায় আছে?
চলুন দেখাচ্ছি।
হ্যাঁ, একটু দেখিয়ে দেন যেখানে
না, আর একটা আছে
কুয়াশার জন্য মানে এত দেরি হয়ে গেছে আমাদের।
আর একটু দেখিয়ে দেন।
আপনার, এই একটাতে করুন,
হ্যাঁ আমি আর মেয়ে ওইটা ইউজ করি, ওরা চলে যাক ওদিকটা।
যা বড়টা দিয়ে।
টেন্টে প্রচন্ড ঠান্ডা লাগে না দাদা রাত্রিবেলা?
না না
টেন্টে আমি বললাম ঠান্ডা লাগবে না,
আমার মেয়ের ইচ্ছা ছিল টেন্টে, কিন্তু বাবা যদি ঠান্ডায় আমরা
না না, আমার ই আছে তো, কম্বল দিবে তো আমাকে একদম।
কোনোদিন লাগে ঠান্ডা?
দেখি তো টেন্টটা চলে যাবে।
আমি টেন্ট
দেখুন দারুণ ভিউ, দারুণ। আমরা একদম পাহাড়ের নিচটাতে।
না, আমার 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 এইখানটা ভিউটা আছে। এইখানে যদি বারান্দায় বসেন, এই ভিউটা যেটা,
অনেক সুন্দর। এখানটা তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই যে পাহাড় উঠছে, ওই যে ওই যে গাড়িগুলো নামছে না, সিরিয়ালি সব
বসা যাবে তাই না? হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
গাড়িগুলো পাহাড় থেকে নামছে সব।
জিনিস বলুন তো, আমরা ধরুন এমনি তো লেট হয়ে গেছে, এখন স্নান করে আমরা কি কি দেখতে পারবো?
স্নান করে এখনই আপনি যান, এই রাস্তা দিয়ে যাবেন, ওই দেখবেন ওই যে ওই যে ওই যে টাওয়ার দেখাচ্ছে না, দুটো ঘর দেখাচ্ছে, ওখানে আপনার আপার ড্যাম আছে, লোয়ার ড্যাম আছে।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ, এখন দেখতে পারবো ওটা?
হ্যাঁ, এখন এখনই দেখার জিনিস বিকালবেলা।
ও
পাঁচ মিনিট পরে লইরিয়া মন্দির পাবেন, শিব মন্দির, লইরিয়া মন্দির, ওটা একটা স্পট।
ও হ্যাঁ হ্যাঁ
ওখান থেকে উঠছে আপনার লোয়ার ড্যাম, লোয়ার ড্যামের পরে ও আপার ড্যাম, ওই যে আপার ড্যাম।
হ্যাঁ, এই দুটো আজকে কভার করতে পারবো?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে চলো এই দুটো দেখে নিই স্নান করে। এক সেকেন্ড, এই তো এখনই বেরিয়ে যাবো, এসে তাহলে বিয়ে করবো। হাত দিয়ে দেখে যে একটু ঠান্ডা লাগবে কিনা, না মোটা সিটি আছে।
না না, আমার ডবল আছে তো, আমার ডবল আছে। ঠান্ডা লাগবে কোথায়, আপনাকে এই দিয়ে দেবো আমি।
ও এখানেও সুন্দর খাট টাট।
হ্যাঁ, এখানে
ও
সম্ভব আপনার দুটো তিনটে জায়গাটা কম্বল লাগবে দিয়ে দিব, এখানে ঠান্ডার কোনো নাই। দাঁড়ান, ওই বাথরুমটা একটু কাজ চলছে।
এটা কাজ চলছে।
না না আমি দেখছি জাস্ট। বাহ সুন্দর।
এইটাই সুন্দর ছিল।
না না ওটা কালকে যদি সেরকম হয় দাদাকে বলবো এখানে কালকে চলে আসবো তাহলে, ঠিক আছে?
হ্যাঁ,
এটা কি আছে, ভাড়া আছে এটা?
এখনো নেই, এটা তো ওই সুবীর দি। যদি আচ্ছা ঠান্ডা লাগবে না রাত্রে?
ঠান্ডা লাগে কি? ঠান্ডা লাগে?
তুমি এখানে থেকে গরম,
এখানে প্রচন্ড ঠান্ডা। আপনার রাঁচির যে ঠান্ডাটা, আমার এখানেও দার্জিলিং এর ঠান্ডাটা যেমন।
তুমি এই যে কাপড়টা বুঝতে পারছো, এটা ঠান্ডা লাগবে মনে হচ্ছে তোমার?
কালকে দেখবো। না না আজকে আজকে ঠান্ডা লাগলে কিন্তু কালকে ঘুরতে পারবে না, বুঝেছো? চল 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 তাড়াতাড়ি চল। এই যে দেখুন অপূর্ব সুন্দর টেন্টগুলো যেমন সুন্দর, পাহাড়টার মানে সামনের ভিউটা দারুণ, অসাম, একদম অসম, মানে দারুণ সুন্দর। কালকে ইচ্ছা আছে যদি শরীর ভালো থাকে মেয়ের, কালকে টেন্টে থাকবো। তো চলুন এখন আমরা একটু আপার ড্যাম আর লোয়ার ড্যাম দুটো দেখে, আর একটা মন্দির আছে দেখে চলে আসবো।